হ্যালো বন্ধুগণ, তো আগে বলো কেমন আছো তোমরা? আমি আমারটা বলে দিই আগে। আমি তো ভীষণ ভালো আছি, আমি সবসময়ই ভালো থাকি। দুঃখ, কষ্ট, হাসি, কান্না, খুশি সবেতেই আমি ভালো থাকার চেষ্টা করি। আর আমার ভালো জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর খারাপ জিনিসগুলোকে নিজেকে সেটার থেকে শিখে আরও রিকভার করার বা ওটাকে ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এটাই তো জীবন, তাই না? হাসি কান্না মিলিয়েই তো জীবন। তো যাই হোক, ওই যে কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, এই কথাটা কিন্তু না আমার জন্য ভীষণ মিলে গেছে, জানো তো। কেন বলছি মাছ ধুতে ধুতে কেন তোমরা ভাবছো যে এই কথার সাথে আবার এই মাছ ধোয়ার কী সম্পর্ক? না না, আমি বলছি সম্পর্ক আছে, ধীরে ধীরে বুঝতে পারবে। কথাটা শোনো আগে, ধীরে ধীরে বুঝতে পারবে। কেন বলছি কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়? আসলে আমি না মানে বিয়ের আগে অবধি আমি অনেক দিক থেকে অনেক রকম কষ্ট করেছি, অনেক স্ট্রাগল করে লাইফে অনেক কিছু অ্যাচিভ করেছি বা অনেক ভালো কাজও করেছি। মা বাবার কথা চিন্তা করেছি, ঠিক আছে? মা বাবার জন্য কিছু একটা সামান্য কিছু, খুব ভীষণ কিছু নয়, করার চেষ্টা করেছি যাতে তারা একটু ভালো থাকে। এগুলোই হয়তো আমার কষ্ট, আর কষ্ট আর পুণ্যের ফল হচ্ছে কেষ্ট পাওয়া যায় যেটা, সেটা বললাম, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। সত্যি মানে হয়তো ভগবানই ওকে বেছে আমার জন্য পাঠিয়েছে যাতে আমার জীবনটা আরও সুন্দর করে গুছিয়ে দেয়। তো একটাই কথা বলবো যে জানো তো, টাকা পয়সা বা রূপ সৌন্দর্য এগুলো একদিন চলে যায়, কিন্তু জানো তো মানুষের মনটা এইটা কোনোদিনও বদলায় না। তাই জন্য সবসময় জীবনসঙ্গী যদি এমন পাওয়া যায় যার মন ভালো, যে তোমাকে বুঝবে, যে তোমায় বিশ্বাস করবে, যে তোমার সমস্ত পরিস্থিতিতে তোমার পাশে থাকবে, সত্যি জীবনটা সেই জায়গায় ধন্য হয়ে যায়। তো এবার এত কথা বলার পর আসল কথায় আসি। তো এই যে রাত্রিবেলা দেখো, এই যে আমি এখন বাজে হচ্ছে 9:30, তো আমি বাড়ি ফিরেছি 8:30টার সময়। তো বাড়ি ফিরে রান্নাবান্না করবো যেমনটা রোজ করি। তো ও না সবসময় চেষ্টা করে যেন আমার কষ্ট না হয়, সবসময় এমন করবে। ওর ধরো ও একটু সবজি টবজি খেতে ভালোবাসে, একটু মাছ মাংস খেতে ভালোবাসে। তো ও না আমার জন্য এখন অনেক কিছু মানে কী করে স্যাক্রিফাইস করে দেয়। যেমন বলে কি, না না ভালো লাগছে না আজকে, না আলু সেদ্ধ ভাত করো, আলু সেদ্ধ আর একটু মাছ রয়েছে, মাছের ঝোল করতে হবে না, মাছ ভাজা করো। আর আমার অফিসের সামনে তো ভালো দোকান রয়েছে, ওইখান থেকে আমি ইজিলি কী সুন্দর খাবার, ঘরোয়া খাবার পেয়ে যাই। তো তোমাকে বেকার কালকের জন্য করতে হবে না, তোমার তো কালকে ছুটি, তো তোমার কালকে আমার জন্য করতে হবে না। তো এমনটা এটা আজকের ঘটনাটা বললাম। এমন মাঝে মাঝেই হয় যে ও আমার কষ্ট দেখে যে আমার কষ্ট হবে, খাটনি হবে, ওই দেখে ও কিছুটা কাজ এগিয়ে দেয়, ও যদি আগে অফিস থেকে ফিরে যায় বা এইরকম করে, বা খাবার অর্ডার করে এনে রেখে দেয় অনেক সময়, ঠিক আছে। তো ওই জন্যই বলছিলাম আর কি যে মানুষটা যদি বোঝে না, তখন দেখবে কাজ করার এনার্জিটা আরও বেড়ে যায়। তো এই যে আজকে ও বলেছিল যে একটু আলু চোখা, আলু সেদ্ধ ঘি দিয়ে খাবো, আর একটু কাতলা মাছগুলো তরকারি করতে হবে না, ভাজা করে দিও। ওই জন্য এসে মাছটা ভালো করে ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে এদিকে দেখো এই যে আলু চোখার জন্য হচ্ছে শুকনো লঙ্কা একটু তোমার এমনি খালি প্যানের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তো শুকনো লঙ্কা আমরা খাই না, কারণ আমাদের অভ্যেস নেই খাওয়ার, পেট জ্বালা করে। তো মাঝে মাঝে এটা হচ্ছে মানে বহুদিন বাদে বাদে, 9 মাসে 9 মাসে একবার খেলে কিছু হয় না। আলু চোখার সাথে একটু শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না। এই যে লঙ্কা ভাজা হয়ে গেছে। হায় রে, এদিকে আমার মনে পড়েছে যে ওইদিকে দরজা খোলা রয়েছে, ঘরে পুরো একদম লঙ্কার ঝাঁঝ ঢুকে যাচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে দৌড়ে এসেছি লঙ্কা। হায় ভগবান, ওইদিকে আবার লঙ্কাও পড়ে যাচ্ছে এইদিকে। এই যে দেখো, হায় ভগবান, কালো হয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ও মাখলে বোঝা যাবে না অতটা। তো এই যে দেখো আবার লঙ্কাটা নামিয়ে নিয়ে এদিকে ভাত আবার ঢং করে করে একটুখানি দেখিয়ে নিলাম তোমাদের। তো এবার আমি এদিকে মাছটা ভেজে নেবো, ওই জন্য প্যানটা বসিয়ে নিলাম গরম হওয়ার জন্য। আর এদিকে যেমনটা আমার বদ অভ্যেস, কিছুক্ষণ বাদে বাদে মানে ওসিডির প্রবলেম, কিছুক্ষণ বাদে বাদে গ্যাসটাকে মোছা চাই, সে হাত পুড়ে যায় পুড়ে যাক, কোনো মাথায় ওইসব থাকে না, মানে গ্যাস আর গ্যাসের আশেপাশে যেন একটু জল না পড়ে থাকে, দেখো পুরো মুছে মাছে টিপটপ থাকা দরকার। এদিকে আমার প্যান গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এইটা আর কি শেখাবো তোমাদের বা কী দেখাবো তোমাদের, যাই হোক একটু মাছ ভাজা করে নেবো এবার এর মধ্যে। তো তেল টেল ঢেলে নিলাম। এবার দেখো এই যে তেল থেকে ধোঁয়াও উঠে গেছে, তো মাছগুলো দিয়ে দিচ্ছি, ব্যাস দেওয়া কমপ্লিট। উফ মা গো, এবার ভাজা হোক, এবার আমি গিয়ে একটু ডাইনিং টেবিলের সামনে একটু গিয়ে বসি। বাবা আমার আর ভালো লাগছে না, পা ব্যথা করছে, এত ট্রেনে ধকল গেছে, তার মধ্যে এইরকম মানে হেঁটে এরকম হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরেই তারপরে ফ্রেশ ট্রেশ হয়েই আবার রান্নায় বসে পড়া, মানে কী যে কষ্ট। ওই যে ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি বসে রয়েছি এরকম হয়রান হয়ে। বড় নেই, আর কি গরম লাগছে আমার। বর গেছে সুইমিংয়ে, তো ও তো 9টার ব্যাচে গেছে, 10টায় শেষ হবে, তারপরে গিয়ে আসবে। তো ততক্ষণ এই দেখো মাছ ভাজা প্রায় হয়েই গেছে, এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দিলাম। এদিকে ভাতও টকবক করে ফুটছে, এবার অপেক্ষা করছি কতক্ষণে ভাজা হবে। তো যাই হোক, এই যে ফাইনালি ট্যান ট্যান আমার একদম তেল ঠাসা ঠাসা একদম কাতলা মাছ ভাজা রেডি গরম ভাতে, ওফ। আর এদিকে আমি বসে পড়েছি দেখো পেঁয়াজ কাটতে। তো পেঁয়াজটা একটু ভেজে নেবো, আলু চোখার মধ্যে একটু মাখবো বলে। তো হেভি লাগে আমার ওরকম ভাজা পেঁয়াজ দিয়ে। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে
কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তো চলো আমি রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাই, তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। Good night.